হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু দেশের অবস্থা ভালো না। এই হলো হবিগঞ্জ সদরের অবস্থা। দেখুন গতকালকের বৃষ্টিতে কি অবস্থা হয়েছে, মানুষের দোকানপাটে পানি চলে আসছে। আর কিছুক্ষণ বৃষ্টি দিলে মানুষের চলাফেরা অনেক কষ্ট হয়ে যাবে, এমনিতেই কষ্ট হয়ে যায়। এই যে বাসাতে ঢুকে গেছে পানি, দেখুন কি অবস্থা, অনেক পানি। এই দেখুন সাইকেলগুলোর অবস্থা, দেখুন কি অবস্থা।
আসমা গেছে ঠিকই আছে, ওই।
এই দেখুন ভ্যান গাড়ি টেন গাড়ি যা আছে সব কিছু পানির নিচে চলে গেছে। এই যে রিক্সা অনেক কষ্টে চলছে আর কি। আর আপনাদেরকে হবিগঞ্জে ফায়ার সার্ভিসের দৃশ্যটা দেখাচ্ছি। এই দেখুন হবিগঞ্জে ফায়ার সার্ভিসের দৃশ্য। ফায়ার সার্ভিসে ওরা পানি উদ্ধার করে পানি থেকে লোককে, এখন ওরাই পানির নিচে ডুবে যাচ্ছে আর কি। কি অবস্থা। এই দেখুন হবিগঞ্জ টাউনের ভিতরে এই বৃষ্টি। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আর হবিগঞ্জের মানুষের জন্য, সারা বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন। মানুষ কিন্তু সিলেটের অবস্থায় চলে যাচ্ছে, আর যদি কয়েকদিন বৃষ্টি দেয় তাহলে একবারে সিলেটের অবস্থায় চলে যাবে। অবস্থা বেশি একটা ভালো না। এই দেখুন কি অবস্থা পানির। আর যদি টানা বৃষ্টি দেয় তাহলে একদম সিলেটের অবস্থায় চলে যাবে। এই যে দেখুন কি অবস্থা, হাঁটা চলাফেরায় মানুষের কষ্ট হয়ে যাচ্ছে। ড্রেনগুলো ওভারফ্লো হয়ে গেছে, ওভারফ্লোর কারণে পানি কোথাও যাওয়ার জায়গা নাই। এই দেখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখুন কি অবস্থায় আছে মানুষ। আসসালামু আলাইকুম।